আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Kaysar Khan Vlogs পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ সামরিক জাদুঘর থ্রি ডি আর্ট গ্যালারি দেখার পর্বে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। অনেকক্ষণ ঘোরাঘুরির পর পেট পূজা করার জন্য একটু চলে এলাম রেস্টুরেন্টে। তো ভিতরেই রেস্টুরেন্টটি বেশ ভালো, এখানে খাওয়া দাওয়া করে বের হয়ে পড়লাম। এখানে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জাহাজ, যুদ্ধজাহাজ ভাসমান আছে। ভাবছিলাম এখান থেকে ইউক্রেন যুদ্ধে পাঠিয়ে দেব কিছু। আর উপরের যে জঙ্গি বিমানটি দেখতে পাচ্ছেন সেটি আমি কিছুক্ষণ পর চালাতে যাচ্ছি, দোয়া করবেন। জি জি ওই জাহাজটি আমি নিতে চাচ্ছিলাম ইউক্রেন যুদ্ধের জন্য। আমি অলরেডি যুদ্ধক্ষেত্রে পৌঁছে গেছি ভারী সরঞ্জাম নিয়ে এবং যুদ্ধ জাহাজ নিয়ে। এরপর চলে এলাম মাছ ধরতে, খিদে লেগে গেল, তাই ইলিশ মাছ আর শাপলার বিলে। এরপর মিটিং করলাম ম্যাডামের সঙ্গে, তার বাবাও সঙ্গে ছিলেন। এরপর গরিলার সঙ্গে দেখা। এটা একটা কোনো অ্যাঞ্জেলের পাখা। আমি ভাবলাম এখানে গিয়ে দাঁড়ালে হয়তো আমিও উঠতে পারবো, কিন্তু না, বেশ কিছুক্ষণ চেষ্টা করার পরও পারলাম না। অলরেডি চলে এসেছি মঙ্গল গ্রহে। হঠাৎ করে নিজেকে আবিষ্কার করলাম, ক্যারাবিয়ানদের সঙ্গে আমি যুদ্ধ করছি, অনেকগুলো স্বর্ণ অলঙ্কার জয় করলাম। এরপর চলে এলাম চায়নাতে। এরপর স্কেটিং করতে চলে এলাম এখান থেকে অ্যামাজন বনে। বাহুবলীর বউকে ফুল দিয়েছি বলে বাহুবলী খেপে গেছে। ভয়ে দৌড়ে পালাতে গিয়ে দেখি সাঁকোটাও ভাঙা। এরপর চলে এলাম লাল কেল্লার সামনে। আইফেল টাওয়ারটাকে দেখলাম একা একা ভিজছে, তাই ছাতি নিয়ে এগিয়ে এলাম। দরজা খুলতেই হুড়মুড়িয়ে ঘরে ঢুকলো শেখ, ডোরেমন, পিকাচু আর অগি। পাগলা ঘোড়াকে পোষ মানাবার অপচেষ্টা। ড্রাগ ডেভিলের সাম্রাজ্যের অধিপতি আমি। অবশেষে ট্রাকটাকে টেনে তুললাম। এদিকে কিছু ম্যাকাও এসে হাতে পড়ল আমার ওয়াইফের। সে বলতে চাচ্ছে দেয়ালেরও কান আছে। হুমান যখন বিড়ালের খেলনা। টার্গেট প্র্যাকটিস করুন। টম এন্ড জেরির সঙ্গে একই মঞ্চে সিংহটাকে কোনো রকমের টেনে ধরে রাখছি। অদৃশ্য কোনো হাত পুতুলের মতো আপনাকেও নাচাচ্ছে। ফ্যাশনে আমরাও কম কিসে। কিছু টাকার বিনিময়ে বিশ্বকাপটা কিনে নিলাম। বাজাতে পারি না সেটা বড় কথা নয়, আসলে পিয়ানো নষ্ট। ডেঞ্জার জোন, চোখের সামনে পিরামিড থেকে স্বর্ণগয়না চুরির প্রস্তুতি চলছে। দিন দুপুরে পরপুরুষের হাত ধরে টানাটানি। ঠাকুর সাহেব বললেন, কোনো বেয়াদবি না, ভদ্রভাবে দাঁড়িয়ে থাকো। আমিও সেটাই করলাম কাজী নজরুলের কাছে গিয়ে। বিশ্বাস করুন, এখানে আমার কোনো দোষ নেই, ফ্রেমটাই বাঁকা ছিল। ভাল্লুকটা বেশ ভালো, ভদ্রভাবেই বসে আছে, হাই দিলে ওরাও হাই দেয়।
চাচা বললেন পুরান ঢাকার বাকরখানি না নিয়ে যেতেই পারবেন না। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে আগামী পর্বে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।